500 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 500 টাকা থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের ড্রেস দেখাবো। পাকিস্তানি বুটিক্স পাবেন পুরো নামমাত্র দামে, ঠিক আছে? এটা কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন প্লাস হচ্ছে অর্গ্যানজা আছে, ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। তো শুরুতে হচ্ছে অর্গ্যানজা দেখাবো। এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু অর্গ্যানজার উপর ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা স্যান্টন সিল্ক, এটা সেম ফ্যাব্রিক অর্গ্যানজা।
আর বডিতে এখানে কিন্তু সম্পূর্ণ আপু সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা করে।
800 টাকা। ওকে, এটার উপরে একদম মানে 60% ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা। এই যে অনলি প্রাইস থাকবে 800 টাকা করে।
অনলি 800 টাকা। বডি কত ভাইয়া?
বডি আছে 38 থেকে 44।
38 থেকে 44, 800 টাকায় অর্গ্যানজা ড্রেস।
হ্যাঁ, অনলি 800 টাকা পাবেন এই ড্রেসটা। এরপর দেখাবো একটা জমজমের ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি জমজমের readymade collection, 100% cotton, নিচে লেচার করা আছে।
100% কটন
এটা হচ্ছে প্যান কার্ড, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1100 টাকা।
ওনাটা। প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। কালার হচ্ছে দুইটা কালার। হ্যাঁ, এই 100% কটন এগুলো।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অনলি 1100 টাকা করে।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, সাইজ থাকবে ফ্রি সাইজ।
ওকে, ফ্রি সাইজ।
এরপর দেখাবো এই একটা ডিজাইন।
এটা দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্স। যারা হচ্ছে সাদা কালো পছন্দ করেন তারা এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন।
প্রাইস থাকবে অফার প্রাইস আপু, মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। হ্যাঁ, মাত্র 850 টাকা করে।
850 টাকা, অনলি 850 টাকা।
এরপর দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, ইনস্পায়ার্ড কালেকশন।
এটা কিন্তু একটা ইনস্পায়ার্ড কালেকশন, ওড়না থাকবে জর্জেট।
ওকে, এ হচ্ছে ওনাটা জর্জেট, এটা 800 টাকা।
এটা প্রাইস থাকবে 800 টাকা করে মাত্র, অনলি 800 টাকা যাবে আজকে।
আচ্ছা,
হ্যাঁ, কালার হচ্ছে এটা দুইটা, আর একটা কালার হচ্ছে এই যেটা।
দুইটা কালার আছে। এটা হচ্ছে ক্রিম কালার, এগুলো 38 থেকে 44 বডি।
অনলি প্রাইস, হ্যাঁ, 38 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকা করে।
আমরা ডিজিটালের উপর দেখাবো রাজস্থানি প্রিন্টের।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট দেখাবো। এটা মিরর কাজ করা, স্টোন করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
হ্যাঁ, ওড়না খুলবেন তখন
প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না।
প্যান্ট আর ওড়নাটা থাকবে হচ্ছে কিসমিস জর্জেট। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা করে।
ওকে, 800 টাকা করে, Free size.
বডি থাকবে ফ্রি সাইজ। এবার দেখাবো হচ্ছে আপু এই যে কটনের 100% কটন জয়পুরি, জয়পুরি ডিজাইনের উপরে থাকবে।
আচ্ছা, এরপরে দেখাবো কটন জয়পুরি। ওকে, এটা কাজ করা চিকেন কারি, নিচে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা পুরোটা হচ্ছে কটনের 100% কটন।
ওকে,
আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা।
হ্যাঁ, এগুলো থাকবে ফ্রি সাইজের। এটার ভিতরে ডিজাইন আছে মোট তিনটা। এই একটা দেখেন ডিজাইন,
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, 750 টাকা।
100% কটন ড্রেস মাত্র 750 টাকা। এটা একটা কালার আছে আপু, এই যে ব্লু কালার।
এটা হচ্ছে খুব চমৎকার একটা স্কাই কালার, 750 টাকা।
অনলি প্রাইস থাকবে 750। এরপরে দেখাবো জমজমের ভিতরে আরেকটা প্রিন্ট এটা।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, এটাও মিরর কাজ করা।
হ্যাঁ, 100% কটন, অনলি প্রাইস থাকবে 750 টাকা।
ওকে, 750 টাকা।
এরপরে দেখাবো ওই ভাইরাল ডিজাইনটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না থ্রি পিস মসলিন কটন, মাত্র অফার প্রাইস থাকবে 700 টাকা করে।
700 টাকা করে। ওকে, এটা একটা কালার।
এটার ভিতরে একটা ওড়না দেখাই দিচ্ছি আপু, ল্যাভেন্ডার কালারটা, কালার আছে মোট 7টা কালার, ঠিক আছে?
আচ্ছা, ল্যাভেন্ডার কালার। আচ্ছা, 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এই হচ্ছে অলিভ কালার, এরপরে হচ্ছে এই একটা কলিজা কালার, এরপর হচ্ছে সি গ্রিন কালার,
এটা অলিভ কালার, এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 700 টাকা।
ওকে, 700 টাকা।
এরপর আরো কালার আছে ব্ল্যাক কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ক্রিম কালার,
হ্যাঁ, আর লাস্টটা থাকবে ক্রিম কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 700 টাকা করে।
700 টাকা করে।
একটা ডিজাইন, এটা হচ্ছে এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখাবো সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। হ্যাঁ, এগুলা 850 টাকা ড্রেস মাত্র 600 টাকায় পাবেন।
আচ্ছা, কালারগুলো দেখাই। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, 600 টাকা করে।
হ্যাঁ, মাত্র 600 টাকা করে। এরপরে দেখাবো হচ্ছে
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর কিছু ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন।
এটাও থাকবে হচ্ছে মসলিন কটনের উপরে পুরোটা কাজ করা, এর সাথে প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা,
আর এটা ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, 750 টাকা,
দুঃখিত, 700 টাকা করে, 700 টাকা করে এটা।
700 টাকা। ওকে, এটা একটা কলাপাতা কালার,
এটা হচ্ছে একটা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে আপু এই যে ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ডিজিটাল প্রিন্টের ভিতর, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, সবগুলো কালারই সুন্দর।
হ্যাঁ, এর সাথে ওড়নাগুলা অনেক প্রিমিয়াম।
এটা ইনস্পায়ার্ড কালেকশন, পাকিস্তানি ইনস্পায়ার্ড, 999।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 999 টাকা।
মানে ভাইয়া কিন্তু সবগুলো ড্রেস আপনাদেরকে একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, অনলি 999 টাকা।
এই যে অনলি প্রাইস থাকবে 999 টাকা। হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইনটা, দুবাই সিল্কের ভিতরে পাবেন
হ্যাঁ, এটা আবার দুবাই সিল্কের উপরে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
মানে এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
এই একটা দেখেন ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা কটন, ঠিক আছে,
হ্যাঁ, থ্রি পিস, এটা মাত্র প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
এটা গাউন দেখাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন,
থ্রি পিস গাউন থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে 800 টাকা করে।
800 টাকা করে।
কালার হচ্ছে তিনটা,
এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সাইজ থাকবে 38 থেকে 44।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 38 থেকে 44।
এরপর দেখাবো
আচ্ছা, এরপর দেখাবো জর্জেট, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 4 পিসের একটা ডিজাইন,
4 পিস কালেকশন, এটার প্রাইস থাকবে অফার প্রাইস 700 টাকা। কালার হচ্ছে দুইটা, বডি থাকবে ফ্রি সাইজ।
700 টাকা। কালার হবে দুইটা, এটা একটা কালার, ফ্রি সাইজ।
এবার দেখাবো 500 টাকা রেঞ্জের স্টুডেন্ট বাজেটের ড্রেস।
আচ্ছা, এরপর দেখাবো 500 টাকা রেঞ্জে, দেখতেই পাচ্ছেন।
যা দেখাবো সব থ্রি পিস মাত্র 500 টাকা করে থাকবে।
আচ্ছা, 500 টাকা করে। এইটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও 500 টাকা, এটাও 500 টাকা।
গাউন থাকবে থ্রি পিস মাত্র 500 টাকা। হ্যাঁ, এটাও 500 টাকা থাকবে। এবারটা থাকবে নায়রা কাট, গারারা দিয়ে নায়রা কাট, অনলি প্রাইস 500 টাকা।
এটা হচ্ছে নায়রা কাট। ওকে,
এরপরে থাকবে কামিজ, কামিজ প্যাটার্নের এই ড্রেসটা গারারা দিয়ে অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এটা দেখেন, এটা হচ্ছে গারারা, এটাও 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা, এগুলো সব কিন্তু আপনারা আজকে অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সর্বোচ্চ 42-44 পরা যাবে,
তিনটা কালার পাবেন, হ্যাঁ, 42-44 পড়তে পারবেন। অনলি প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এরপর দেখাচ্ছি আরেকটা গাউন।
এটা হচ্ছে পমপম ডিজাইন, এটা হচ্ছে, আচ্ছা, প্রাইস থাকবে
হ্যাঁ, এবার দেখাবো একটা কামিজের ভিতরে গারারা, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা করে। এটা একটা কালার, এটা লাস্ট অন ডিজাইন, 500 টাকা।
আর এই হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে। তো এই ছিল কালেকশন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।